তোমার ওই ভাবনাই আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইতাছে মলিন। তোমার ওই ভাবনাই আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইতাছে মলিন। আরে পিঞ্জিরা ছাড়িয়া পাখি যাইবে চলে, পিঞ্জিরা ছাড়িয়া ময়না যাইবে চলে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে। সালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমরা ভালো আছি জন্য আজকে শীতের সকাল আপনাদেরকে আসলে বিনোদন দিতে, গান শোনাতে আমরা এসেছি। কিন্তু এই দেখেন একটা বাঁশ বাগানের মধ্যে, আর চারিদিকে কিন্তু অনেক দর্শক। ঢোলে বাড়ি দেও না কে? আর কিন্তু চারিদিকে দেখেন শুধু দর্শক আর দর্শক। এই যে আস্তে আস্তে সবাই চলে আসতেছে। আমরা এই মুহূর্তে প্রস্তুতি নিচ্ছি গান গাওয়ার জন্য। আর এ পাশে তো আমাদের রনি ভাই আছে, আর এ পাশে তো আমাদের ঢুলি হাসান ভাই আজকে আছে। আজকে কিন্তু খুব জমজমাট হবে, গানগুলো খুব সুন্দর হবে। ঢোলে বাড়ি দাও ভাই, এখন গান করি। এই আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এই পিঞ্জিরাতে তোমার পিরিতি, কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এই পিঞ্জিরাতে তোমার পিরিতি। আসা যাওয়া দিবা নিশি ঘরের বাহিরে, আসা যাওয়া দিবা রাতে ঘরের বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
বাবা আরে তোমার ওই ভাবনাই আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইতাছে মলিন। তোমার ওই ভাবনাই আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইতাছে মলিন। আরে পিঞ্জিরা ছাড়িয়া পাখি যাইবে চলে, পিঞ্জিরা ছাড়িয়া ময়না যাইবে চলে। তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা খালি। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা খালি। আরে পিঞ্জিরা ছাড়িয়া ময়না যাইবে উড়ে, পিঞ্জিরা ছাড়িয়া পাখি যাইবে উড়ে। তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তো দর্শক, আমরা একটু শুটিং টাইম নিলাম। আসলে আমরা লোকজন গুছানোর জন্য একটু আলো ঝালো পরিবেশে গান করতেছিলাম, যে আমাদের দোতারা কোনো স্কেল ছিল না, আমারও কণ্ঠের কোনো স্কেল ছিল না, আমরা এই অবস্থাতেই আনপ্রস্তুতিতেই করলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আর আজকের গানগুলো অনেক ভালো হবে। সবাই কিন্তু পল্লী কন্যা ময়না সুন্দরী চ্যানেলটির পাশে থাকবেন।